ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার ফেসবুক পেজ হ্যাকের অভিযোগ। তার ফেসবুক পেজ হ্যাক করে একের পর এক অশ্লীল ছবি পোস্ট করা হয়েছে। এই ঘটনাকে ষড়যন্ত্র বলেই দাবি করছেন তৃণমূল বিধায়ক। রিপোর্ট দেখুন এক মিনিটে।
সাইবার ক্রাইমের ঘটনা অহরহ ঘটছে। বিভিন্ন সাইবার থানাগুলিতে অভিযোগের পাহাড়। সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে কুরুচিকর পোস্ট ছড়িয়ে সোশ্যাল মিডিয়ায় শোরগোল ফেলার অপরাধীও নেহাত কম নয় চারপাশে। এবার তৃণমূল বিধায়ক শওকত মোল্লারই ফেসবুক পেজ হ্যাকের অভিযোগ। বিধায়কের অভিযোগ, তার ফেসবুক পেজ হ্যাক করে একের পর এক অশ্লীল ছবি পোস্ট করা হয়েছে। যদিও ফেসবুক পেজে অশ্লীল ছবি শেয়ার হতেই পুরো ঘটনাকে বিজেপির ষড়যন্ত্র বলেই দাবি করছেন বিধায়ক।
এমএলএ শওকত মোল্লার যে ফেসবুক, সেইটাকে ষড়যন্ত্র করে হ্যাক করা হয়েছে এবং সম্পূর্ণ এটা বিজেপির যে IT cell, এটা তাদেরই চক্রান্ত বলে আমার মনে হয়েছে। কারণ আমাদের যে ফলোয়ার্স এবং আমাদের যে ভিউয়ার্স যেভাবে চলে, তাতে করে এরা ষড়যন্ত্র করে চক্রান্ত করে এই ফেসবুকটাকে হ্যাক করেছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র ধিক্কার জানাচ্ছি।
ইতিমধ্যে এই ঘটনার কথা সাইবার সেলে জানিয়েছেন বিধায়ক। বিষয়টি দ্রুততার সঙ্গে দেখার আশ্বাস দিয়েছে সাইবার সেল। ভাঙড় থেকে সত্যজিতের রিপোর্ট, TV9 Bangla.
এ রাজ্যে কি এখন কথা বলবেন শুধুই শাসক দলের নেতারা, আর বিরোধীরা মুখ খোলার চেষ্টা করলেই ঝাঁটা ধুয়ে রেডি থাকার নিদান? হ্যাঁ, ঠিকই শুনেছেন, ক্যানিং পূর্ব তৃণমূল বিধায়ক saokat molla নওশাদ সিদ্দিকীর জন্য ঝাঁটা তৈরি রাখার পরামর্শ দিয়েছেন।
ধুয়ে রেডি করে রাখুন, যখনই এখানে ঢুকবে তখন ঝেঁটা দিয়ে ওখানে বের করতে হবে।
বক্তা ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক saokat molla. উপলক্ষ গরিবদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান। ভাবুন একবার, নির্ভেজাল একটা সামাজিক কাজেও হুঁশিয়ারির রাজনীতি। শওকতের টার্গেট ভাঙড়ের আইএসএফ বিধায়ক পীর পরিবারের ছেলে নওশাদ সিদ্দিকী। নওশাদের এলাকায় দাঁড়িয়েই তার জন্য ঝাঁটা ধুয়ে রেডি রাখার পরামর্শ শওকত মোল্লার।
ঝেঁটা ধুয়ে রেডি করে রাখুন, যখনই এখানে ঢুকবে তখন ঝেঁটা দিয়ে ওখানে বের করতে হবে।
অতীতে তাকালেই দেখা যাবে ভাঙড়ে হুমকি, হুঁশিয়ারি, মারামারি, জলভাত। শওকতের সহকর্মী ভাঙড়ের তৃণমূল প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম তো হুঁশিয়ারির বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছেন।
আমাদের দল মনে করলে আইএসএফ এর যে কজন লাফালাফি করছে তারা এলাকায় থাকতে পারবে না।
saokat molla সাহেবের কাছে থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না।
আগামী লোকসভা ভোটে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে নওশাদ প্রার্থী হওয়ার ইচ্ছে প্রকাশ করতেই কার্যত তেতে ওঠে রাজ্যের শাসক দল। ভাঙড় থেকে সত্যজিৎ মণ্ডলের রিপোর্ট, TV9 Bangla.
এলাকার তৃণমূল কর্মীদের বিরুদ্ধে তোলা চাওয়া, মারধর, প্রাণনাশের হুমকি দেওয়ার মতো গুরুতর অভিযোগ উত্তর 24 পরগনার খড়দহের এক ব্যবসায়ীর বিরুদ্ধে। সিসিটিভির ফুটেজেও ধরা পড়েছে মারধরের ছবি।
দেখছেন, দোকানে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে তৃণমূল কর্মীরা। খড়দার কল্যাণনগর এলাকায় দীপু সাহার একটি ডিপার্টমেন্টাল স্টোর রয়েছে। সেই দোকানে আচমকাই ঢুকে পড়েন কয়েকজন তৃণমূল কংগ্রেস কর্মী।
খুব স্ল্যাং ল্যাঙ্গুয়েজে আমাকেও গালাগালি করছে, আমি থামাতে গেছি, এখান থেকে সব ভাঙচুর করেছে, আমাকে এই যে শার্ট টেনে ছিঁড়ে ফেলেছে।
কেন অত সাহস কেন? কার লোকেরা?
এরা আমাকে পরে জানতে পারলাম এটা গোপাল শাহর ছেলে, টোটো ইউনিয়নের সেক্রেটারি, তৃণমূল কংগ্রেস।
কোন দল?
অবাক করার মতো কি জানেন, তৃণমূল নেতা খড়দা পুরসভার উপপ্রধান সরাসরি গোপাল সাহা ও তার দলবলের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন।
ডাম্পার বলে ছেলেটা, ও তো গোপাল সাহার জন্য মদ নিয়ে আসে, তারপর এই তোলাবাজিগুলো করে।
শাসক দলের কর্মীদের তোলাবাজির বিরুদ্ধে আরও একবার সোচ্চার বিজেপি নেতৃত্ব।
কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে না, সেই জন্য তোলাবাজি দিন দিন বাড়ছে।
গোপাল সাহা স্বাভাবিকভাবেই এ নিয়ে কিচ্ছুটি বলতে নারাজ। পুলিশ ব্যবসায়ীর অভিযোগের ভিত্তিতে দুই তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করেছে। উত্তর 24 পরগনা থেকে অনন্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, TV9 Bangla.
শাসক দলের বিরুদ্ধে এবার আজব অভিযোগ হুগলির তারকেশ্বরে। অভিযোগ, বিজেপির পার্টি অফিস ভাঙচুর, আগুন ধরিয়ে সেই জায়গা দখল করে তৃণমূল। আর সেই দখল করা জায়গা নাকি ভাড়া দিয়ে টাকা তুলছেন তৃণমূল নেতারা। অভিযোগ অস্বীকার শাসকের।
বছর দশেক আগে তারকেশ্বরের তালপুরে অঞ্চল কমিটির উদ্যোগে পার্টি অফিস তৈরি করে বিজেপি। গত বিধানসভা ভোটের পর বিজেপির এই দলীয় কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ, পরে ওই জায়গা দখল করে ব্যবসায়ীদের ভাড়া দিয়ে রোজগার করছিলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। পরবর্তী সময় বিজেপির নেতারা ব্যবসায়ীর সঙ্গে আলোচনা করে ওই জায়গা পুনরুদ্ধার করেন বলে দাবি।
বিধানসভার ভোটে হেরে যাওয়ার পর এই পার্টি অফিসটায় অগ্নিসংযোগ করা হয় এবং পার্টি অফিসটা ভেঙে চুরমার করে দেওয়া হয়।
কারা করেছে?
এটা তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরাই করেছে। সেই অফিসটা আমরা সবাই মিলে একত্রিত হয়ে আজকে আমরা পুনরুদ্ধার করলাম।
যদিও অভিযোগ অস্বীকার এলাকার তৃণমূল নেতৃত্বের।
এগুলো সম্পূর্ণ বাজে কথা। এবার সেই জায়গার ওপরে কোনো দলই কোনোদিন পার্টি অফিস করেনি।
জমি বিতর্কের মাঝেই সোমবার পতাকা ফেস্টুন টাঙিয়ে কার্যালয়ের সামনে অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন সেলিব্রেশন করে গেরুয়া শিবির। তারকেশ্বর থেকে সনত মাঝির রিপোর্ট, TV9 Bangla.
ভোটে কারচুপির অভিযোগ, গণরোষে উত্তাল সার্বিয়া। রাজধানী বেলগ্রেড সিটি হলের জানালা ভেঙে জোর করে ভেতরে ঢোকার চেষ্টা বিক্ষোভকারীদের একাংশের।
17ই ডিসেম্বর সার্বিয়ার জাতীয় স্থানীয় নির্বাচনে 39.34% ভোট পেয়ে 49টি আসনে বিজয়ী হয় প্রেসিডেন্ট ভুসিকের সার্বিয়ান প্রোগ্রেসিভ পার্টি। ভোটে বড় ধরনের কারচুপি হয়েছে বলে অভিযোগ বিরোধী শিবিরের। তারপর থেকে গণরোষ ছড়িয়ে পড়েছিল সার্বিয়াতে। রবিবার সকাল পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন চললেও বিকেলের পর তা হিংসাত্মক চেহারা নেয়। বেলগ্রেডে জড়ো হয়ে বিক্ষোভকারীদের একটি অংশ সিটি হলের জানলা ভেঙে জোর করে ঢোকার চেষ্টা করে। তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ। বিরোধী গ্রিন লেফট ফ্রন্টের নেতা রাডোমির লাজোভিচ বলেন, পুলিশ সদস্যরা তাকে এবং আরও কয়েকজনকে মারধর করেছে।
সিটি হলের জানলা ভাঙার সঙ্গে গোয়েন্দা ষড়যন্ত্র জড়িত থাকতে পারে। বিরোধীদের অভিযোগ, সরকার নির্বাচনে কারচুপি করে ক্ষমতাসীন দলকে জিতিয়ে দিয়েছে। ভোটের ফল বাতিল ও নতুন নির্বাচন দেওয়ার দাবিতে অনশন শুরু করেছেন কয়েকজন বিরোধী নেতাও। তবে এসব অভিযোগকে নিরর্থক ও মিথ্যে বলেছেন প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিস। রবিবার জাতির উদ্দেশ্যে ভাষণে অস্থিরতার জন্য বিদেশি হস্তক্ষেপকে দায়ী করেছেন তিনি। Bureau report, TV9 Bangla.
অনুপ্রবেশ রুখবে মৌমাছি, আটকাবে চোরা চালানো। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। সীমান্ত বরাবর বসছে মৌমাছির চাক। বিপদের সময় এই মৌমাছিকে অস্ত্র হিসেবে ব্যবহার করবে বিএসএফ।
ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারে বসবে মৌমাছির বাক্স। আশেপাশে গাছ দিয়ে ঢাকা থাকবে। সীমান্তে কোনোভাবে অনুপ্রবেশ বা চোরাচালানের চেষ্টা করলেই ব্যাস, টের পেলেই ছেঁকে ধরবে মৌমাছির দল। অনুপ্রবেশ আটকাতে এমনই উদ্যোগ সেনার। সীমান্তে 4096 কিলোমিটার সীমান্ত জুড়ে বসবে মৌমাছির চাক। প্রাথমিকভাবে নদিয়ার বিএসএফ এর 32 ব্যাটালিয়ন এই উদ্যোগ নিয়েছে। এতে যেমন সীমান্ত সুরক্ষার কাজ হবে, তেমনই স্থানীয়দের জীবিকার সংস্থান হবে।
अपने फेंस को बी हाइव्स के साथ जोड़ दिया है ताकि ये थोड़े सुरक्षित हो जाएं। कैटल स्मगलर्स यहाँ पे बहुत प्रयास करते हैं कैटल क्रॉस करने के लिए, इस फेंस को डिस्टर्ब करने में।
ভাইব্রেন্ট ভিলেজ প্রোগ্রামের আওতায় মৌমাছি পালন হচ্ছে। নদিয়ার কৃষ্ণগঞ্জে মৌমাছির 20টি বাক্স বসানো হয়েছে। দক্ষিণবঙ্গ সীমান্ত জুড়ে কাঁটাতারে মৌমাছির বাক্স বসানো হবে। বাক্সগুলির কাছে মৌমাছি বান্ধব ফুল গাছ বসানো হবে। তবে মৌমাছি তো আর শুধু অপরাধ জগতের মানুষ চিনবে না, তাদের চাকে ঢিল পড়লে সবাই শত্রু। সেক্ষেত্রে বিএসএফ এর কতটা সুবিধা হবে সেটাই দেখার। নদিয়া থেকে মহাদেব কুণ্ডুর রিপোর্ট, TV9 Bangla.
বছর শেষের ছুটিতে পর্যটকদের জন্য ডাবল ধামাকা। নবাবের জেলা মুর্শিদাবাদের সময় জানান দিতে ফের বাজবে দক্ষিণ দুয়ারের ঘণ্টা। এখানেই শেষ নয়, পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো নবাবী দস্তাবেজের ওয়াসিফ মঞ্জিল।
মুর্শিদাবাদের পর্যটন মানচিত্রে আরও একটি নতুন পালক। দীর্ঘদিন বন্ধ থাকার পর অবশেষে খুলে যাচ্ছে ওয়াসেফ মঞ্জিল। নতুন বছরে সর্বসাধারণের জন্য খুলে গেল ওয়াসেফ মঞ্জিল বা নিউ প্যালেস। পর্যটনের মরশুমে আইন বিভাগ এবং পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দফতরের যৌথ প্রচেষ্টায় নতুনভাবে আত্মপ্রকাশ করছে নিউ প্যালেস। নবাবী দিনের বহু দলিল দস্তাবেজ সহ ইতিহাসের বিভিন্ন সামগ্রী সংরক্ষণ করা হয়েছে এই প্যালেসে। রবিবার থেকেই ওয়াসেফ মঞ্জিল সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে।
যে সাম্রাজ্য ছিল তার একটা ঐতিহাসিক প্রেক্ষাপট জড়িয়ে রয়েছে। স্বাভাবিক কারণেই আমার এখানে মনে হলো যে এটা আমাদের খুব তাড়াতাড়ি উন্মোচন করা দরকার।
হাজারদুয়ারির পাশাপাশি মিউজিয়ামও ঘুরে দেখবেন পর্যটকরা। এছাড়াও নবাবের সিরাজউদ্দৌলাকে সময় জানান দিতে সে সময় বাজত বিশাল আকৃতির এক ঘন্টা। প্রায় 16 বছরের বেশি সময় ঘন্টা বন্ধ ছিল। পুরসভার উদ্যোগে সেই ঘন্টা ফের বাজানোর প্রক্রিয়ার জন্য সংস্কারও শুরু হলো।
মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় সুমন্তর সাথে কৌশিক, TV9 Bangla.
শিশুদের গড়তে মায়ের শিক্ষা গুরুত্বপূর্ণ। সন্তানের খুঁটিনাটি জানতে হবে প্রতিটি মাকে, সচেতন থাকতে হতে হবে সর্বক্ষণ। পশ্চিম মেদিনীপুরে পিছিয়ে পড়া লোধা শবর সম্প্রদায়ের মহিলাদের সচেতনতার পাঠ দিতে নেওয়া হলো অভিনব উদ্যোগ।
ওদের বেশিরভাগই স্কুলের গণ্ডি পেরোননি, সংসার ঠেলেই দিন যাপন। বড়দিনে চেনা জীবনে রোজ নাম চায় খানিক বদল। খোলা আকাশের নিচে পিকনিকে মেতে উঠলেন একদল লোধা শবর সম্প্রদায়ের মহিলা। সঙ্গে চলল সচেতনতা ক্যাম্পও। পিছিয়ে পড়া জাতির মহিলাদের পাঠ দিতে অভিনব উদ্যোগ মেদিনীপুর লোধা শবর কল্যাণ সমিতি। ক্যাম্পে শেখানো হলো আধুনিক যুগোপযোগী হিসেবে সন্তানদের গড়ে তুলতে কি কি পদক্ষেপ নিতে হবে, সন্তান স্কুল ছুট হলে কি করতে হবে মায়েদের।
এই স্কুল ছুট বন্ধ করা, কেন বন্ধ করা? একজন মা যদি জিজ্ঞাসা করে কেন স্কুল বন্ধ করলো, কি কারণে বন্ধ করলো, কিসের জন্য বন্ধ করলো, সেই সচেতনতা মায়েদের মধ্যে নিয়ে আসার জন্য আজকে এই বনভোজনের মাধ্যমে মায়েদেরকে সচেতন করা শিক্ষা।
শুধু সন্তানই নয়, নিজেদের নিয়ে সচেতন হতে হবে মায়েদেরও। ক্যাম্পে দেওয়া হলো সেই পাঠও। সরকারি সুযোগ সুবিধা নিয়ে কিভাবে সচেতন হতে হবে, কোথায় গেলে সেই সুবিধা পাওয়া যাবে, সেই সন্ধানও দিল ক্যাম্পই। পশ্চিম মেদিনীপুর থেকে দেবব্রত সরকারের রিপোর্ট, TV9 Bangla.